খেয়াল করে শুনে মেলাবেন, চমৎকার কথা। এই যে হাদিসটা আমি এখন বলবো, এই হাদিসের যে কথাগুলো আমাদের নবী বলেছেন, এই কথাগুলোর আমলের ঘাটতির ক্ষেত্রে সাধারণ মানুষ না, এই বাংলার জমিনে অসংখ্য আলেমরাও আছে। এবার আমার নবী বললেন, শোনো, ইযা কুমতা ইলাস সালাতি ফাকাব্বির, তুমি যখন নামাজে দাঁড়াবা প্রথমে বলবা তাকবীর। তাকবীর মানে কি? তাকবীর মানে কি? কি পারেন না? আপনাদের অনেক সময় বলেন, এই মুয়াজ্জিন সাহেব কো তাকবীর দেন, বলেন না আপনারা? তাকবীর মানে আল্লাহু আকবার। তাকবীর মানে কি? আল্লাহু আকবার। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে নামাজ শিক্ষা দিচ্ছেন, খুব মনোযোগ দিয়ে শোনেন। তিনি বলছেন, যখনই তুমি নামাজে দাঁড়াবা তখন তোমার মুখ দিয়ে প্রথম যে শব্দটা বের হবে সেটা হলো আল্লাহু আকবার। বলেন কি আল্লাহ? তাহলে প্রথমে নামাজে দাঁড়িয়ে কি বলতে হবে? এটা হলো তাকবীরে তাহরিমা। তাহলে এর আগে যে যায় নামাজের দোয়া, এর আগে যে আমাদের বাংলা ইংরেজি আরবি নিয়ত করি, দরকার নেই। নিয়ত আপনি অজু করেছেন, এক নিয়ত হয়ে গেছে। আপনি মসজিদে রওনা দিয়েছেন, আর এক নিয়ত হয়ে গেছে। এই মুয়াজ্জিন একামাত দিয়েছেন, আপনি কাতারবন্দি হয়েছেন, আর এক নিয়ত হয়ে গেছে। আপনার অন্তরের খবর আল্লাহ জানেন। আল্লাহু আকবার বলে পড়লেই হবে, বাংলা ইংরেজি আরবি নিয়তের কোনো দরকার নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথমে হবে কি? আল্লাহু আকবার। এখন আপনাদের কাছে প্রশ্ন, নামাজে দাঁড়ানোর সময় প্রথমে আল্লাহু আকবার সবাই বলেন নাকি বলেন না? তার মানে প্রথম আপনারা সবাই আমল করেন। আচ্ছা, এইটাই পাস। 2 নম্বর, সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, তারপরে কোরআনের যেই অংশটা তোমার কাছে সহজ হয় তুমি সেই বিষয়টা পড়ো। কোরআনের 114টা সূরা আছে, বলেন তো কোন সূরাটা সবচেয়ে বেশি সহজ? কোনটা সহজ? সূরা ফাতিহা, 7টি আয়াত, চমৎকার। এটা সবাই, এমনকি আমাদের বাংলাদেশে অনেক হিন্দুরাও পড়ে, পারে না? পারে। তাহলে কি হলো? তুমি আল্লাহর যে সকল অংশটা, আল্লাহর কোরআনের যে অংশটা তোমার কাছে সহজ হয় সেটা তুমি পড়ো, মানে সূরা ফাতিহা পড়ো, পড়লেন। তারপরে অন্য একটা সূরা বা কিছু আয়াত পড়ার আপনারা পড়েন নাকি পড়েন না? পড়ছেন। 2 নম্বরেও পাস। এবার 3 নম্বর, সোমবার কা, তারপরে তুমি রুকু করো। আমরা রুকু করি নাকি করি না? 4 নম্বরেও পাস, 100-তে 100 পাইছেন। এবারে দেখব 5 নম্বর কয়জনে পালন করেন। আরবি এবারত বলছি, অর্থটা বলছি, শোনেন। হাত্তা তাতমাইন্না রাকিআন, রুকু শুধু করলেই হবে না, রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করো। তার মানে রুকু করলেই নামাজ হয় না, রুকুর মধ্যে স্থিরতা অবলম্বন করা লাগে। এই ক্ষেত্রে এখানে যারা মুসল্লি আছেন না, আমি যদি পার্সেন্ট 20 বলি কোনোভাবে ভুল হবে না, 20% অবশ্যই এই জায়গাটাতে ভুল করে। দেখেন আমার দিকে তাকান, আল্লাহু আকবার বলে রুকুতে গেলেন। আমাদের দেশের মুসল্লিরা যায় আল্লাহু আকবার, এমন তাড়াহুড়া মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? এইভাবে যারা সালাত আদায় করেন তাদের রুকু প্রশান্ত চিত্তভাবে হয় না। যারা রুকু তো শুধু করে, রুকুর মধ্যে প্রশান্ত চিত্ততা অবলম্বন করে না, তাদের সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে কি করতে হবে? আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম, স্থির হলাম, মাথা পিঠ মাজা পুরোপুরি সমান বরাবর হলো, শান্ত শিষ্টভাবে বলবেন সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। আমি তিনবার বলছি না, এখানে অনেক মুসল্লি আছে একবার বলার সময়ও রুকুতে দেয় না। তার মানে তার রুকুতে প্রশান্ত চিত্ততা অবলম্বন করা হয় না। আচ্ছা, রুকু করলেন, এবার দেখি পরে 6 নম্বর কে কে পালন করেন। সুম্মারফা, তারপরে তোমরা রুকু থেকে মাথা তোলো। আমরা কি রুকু থেকে মাথা উঠাই নাকি উঠাই না? তার মানে 6 নম্বর পালন করেন। এবার 7 নম্বর কে কে পালন করেন আমি দেখতে চাই। হাত্তা তাতাদিলা কাইমান, শুধু রুকু থেকে মাথা তুললেই হবে না, প্রশান্ত চিত্তভাবে দাঁড়িয়ে যাও। আমাদের এই এলাকায় অনেক মুসল্লি আছে রুকু করেছেন এভাবে। এবার আমার দিকে তাকিয়ে দেখেন, সামি আল্লাহু লিমান হামিদা এতটুকু মাথা তুলেছেন, পুরা টান হয় নাই, সেজদায় চলে গেছে। এমন মুসল্লি কি আছে না নাই? পুরোপুরি টান হয় নাই। পুরোপুরি টান মানে কি? মাথা, মাজা, পিঠ, পা সমান বরাবর হবে, কোনোভাবেই একটু অ্যাঙ্গেল হলে তার পুরোপুরি দাঁড়ানো হবে না, আর ওয়াজিবটা লঙ্ঘন করার কারণে সালাতও কবুল হবে না। এখন থেকে পুরোপুরি টান হবেন তো ইনশাআল্লাহ? হবেন না? এগুলো প্রত্যেকটাই সুন্নাত বলছি, প্রত্যেকটাই সুন্নাত। সুন্নাতের গুরুত্ব না, সবগুলো সুন্নাত। আচ্ছা, এবার সেজদায় চলে যান।
তারপরে তুমি সেজদা করো। আমরা কি সেজদা করি না কি করি না? করি না? আচ্ছা, এবার পরেরটা কে পালন করেন? হাত্তা তাতমাইন্না সাজিদান, সেজদা শুধু করলেই হবে না, সেজদায় গিয়ে শান্ত শিষ্ট হও, শান্ত শিষ্টভাবে তাসবিহ পালন করো। এজন্য তাড়াহুড়া করে সুবহানাল্লাহ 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 এইভাবে বললে হবে না। স্থির হয়ে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এভাবে যদি আপনি স্থির হয়ে সাজদা করেন তাহলে আপনার সালাত আল্লাহর দরবারে কবুল হবে। আচ্ছা, সেজদা দিলেন, এবার সেজদা থেকে মাথা তোলেন। তিনি বললেন সুম্মার ফারাসাক, তারপরে তুমি সেজদা থেকে মাথা তোলো। আমরা কি সেজদা থেকে মাথা উঠাই না? উঠাই, কিন্তু সিকন চালাক স্টাইলে। সিকন চালাক কি বোঝেন? মানে উনি সেজদা দিছেন, সেজদা দেওয়ার পরে ভাবে কি যে পুরা টান হইয়া বৈশাল লাভ কি, একটু পরে তো আবার সেজদা দেওয়াই লাগবে, এই জন্য মাথাটা পুরা টান না হইয়া আবার সেজদা দেয়। জোরে বলেন, আপনাদের এলাকায় এই মুসল্লি আছে না নাই? দুই সেজদার মাঝখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাত্তা তাতমাইন্না জালিসান, শুধু বসলেই হবে না, মাথা মাজা পিঠ একদম সমান বরাবর হবে, পুরো প্রশান্ত চিত্তভাবে বসে যাও। যদি প্রশান্ত চিত্তভাবে না বসো, অ্যাঙ্গেলে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে বসো, তোমার সালাত হবে না। এ হাদিস আরো বড় করে অনেক কথা বলা যায়, আমি হলে অন্যদিকে যেতে পারবো না, আমি সংক্ষেপ করে দিচ্ছি। কারণ রুকু থেকে দাঁড়ানোর পরে দোয়া আছে, দুই সেজদার মাঝখানে দোয়া আছে, এগুলো কি আপনারা জানেন? রুকু থেকে দাঁড়ানোর পর রব্বানা লাকাল হামদ জানেন, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই দোয়াটা আমাদের নবীর পিছনে এক সাহাবী বলেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে বলল? লোকটা ভয় পেয়ে গেছে। তিনি বললেন, কে বলছে বলো? তিনি বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দেখো নাই? আরে আমি দেখেছি, 30 জন ফেরেশতা প্রতিযোগিতা করছে, তোমার এই দোয়াটার নেকি লেখে আল্লাহর দরবারে কে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এগুলো পড়া লাগবে না? আমরা তো পড়ি না। দুই সাজদার মাঝখানে দোয়া আছে দুইটা, একটা ছোট আর একটা বড়। ছোটটা অবশ্যই আমাদের পড়া উচিত, বড়টা পারলে পড়বেন, আপনার জন্য ভালো, না পারলে কোনো সমস্যা নেই। ছোটটা কি? রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, রব আপনি আমাকে ক্ষমা করেন, রব আপনি আমাকে ক্ষমা করেন। এভাবে যদি আপনি পড়েন আপনার মূলটা হয়ে যাবে। আর যদি বড়টা পড়েন, পড়তে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়ারফানি ওয়াআফিনি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আমাকে দয়া করেন, আমাকে রিজিক দান করেন, আমাকে সম্মান দান করেন, আমার মর্যাদা বাড়িয়ে দেন, আমাকে নিরাপত্তা দান করেন। এগুলো কি দোয়া নয়? চমৎকার দোয়া। আমরা তো এগুলো বলি না। আমি নিজে দোয়া সম্পর্কে একটা বই লিখেছি, এখানে সব দোয়াগুলো দেওয়া আছে। যদি কারো দরকার হয় আমার আলোচনা শেষ এখান থেকে নিতে পারবেন। খুব মনোযোগ দিয়ে শোনেন। আমরা কি দুই সাজদার মাঝখানে তাহলে স্থির হয়ে বসবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, এবার বললেন সুম্মাস, তারপরে সেজদা করো, সেজদা করলাম, সুম্মা রফা, তারপরে তুমি সেজদা থেকে মাথা তোলো, এক রাকাত শেষ। তিনি বললেন শোনো, সুম্মা ফাল ফি সালাতিকা কুল্লিহা, এই যে তোমাকে নামাজের পদ্ধতি শিক্ষা দিলাম, এখন থেকে প্রত্যেক রাকাত এইভাবেই আদায় করবা।
এখন দেখি কয়জন ভুলে গেছে, দেখি আমার হাদিস কয়জনে ভুলে গেছে। অনেক কথা পরে বলেছে, হাদিসটা তো লম্বা নাই না, ভুলে গেছেন। বলেন তো, নবীর সামনে সাহাবী কয়বার নামাজ পড়েছিল? আর তিনবারই আমাদের নবী কি বলেছিলেন? তোমার নামাজ হয় নাই। এখন প্রশ্ন, নবীজি তার এই শিক্ষা দিলেন, এটা কেন শিক্ষা দিলেন? ওই সাহাবী এখানে 14টা পয়েন্ট বলা আছে, হয়তো সাহাবী 14টার যে কোনো একটা বা দুইটাই ত্রুটি করেছেন, আমার নবী তাকিয়ে দেখেছেন, এজন্যই নবী বলেছেন তোমার নামাজ হয় নাই। এবার আমাদের নামাজ হোক, এটাকে আমরা চাই না? তাহলে এখন থেকে এই পদ্ধতিতে নামাজ আদায় করা যাবে তো ইনশাআল্লাহ? বলেন সবাই ইনশাআল্লাহ। আচ্ছা, এই গেল কিছু সুন্নাত আপনার সামনে পেশ করলাম। এবার আরেকটি সুন্নাত আপনার সামনে পেশ করব, সেটা হলো নামাজের প্রথমে একটা পয়েন্ট বলে নিই, আপনার এলাকার আলেম ওলামা আছেন, তারা বুঝতে পারবেন বিষয়টা। নামাজের পদ্ধতির যে সকল নিয়ম কানুন দুই প্রকার, কিছু আছে ইখতিলাফি মাসাইল। ধরেন একজনে জোরে আমিন কয়, একজন আস্তে আমিন কয়। জোরে আমিনের পক্ষে কিছু দলিল আছে, আস্তে আমিনের পক্ষে কিছু দলিল আছে, এটা ইখতিলাফ। আমরা ইখতিলাফ কথাগুলো বাদ দিই, এগুলো দরকার নাই। কিন্তু যেগুলো আছে ইত্তেফাক, কোনো ইমাম দ্বিমত করেন নাই, কোন ইমাম, সব ইমাম একমত। তার ভিতরে একটি হচ্ছে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু শান্ত শিষ্ট ধীর স্থিরভাবে করা। এ বিষয়ে ইমাম আবু হানিফার কোনো দ্বিমত নাই, ইমাম মালিকের কোনো দ্বিমত নাই, ইমাম শাফির কোনো দ্বিমত নাই, ইমাম আহমদ বিন হাম্বলের কোনো দ্বিমত নাই, পৃথিবীর সব ইমাম একমত। কিন্তু বড় দুঃখের বিষয়, এই ধীর স্থিরভাবে নামাজ আদায় করার মুসল্লি সংখ্যা মসজিদে কম না বেশি? কম। এখানে কোনো দ্বিমত নেই। ইখতিলাফি মাসালাগুলো বাদ দেন, এগুলোকে নিয়ে তর্ক তর্ক দরকার নেই। কিন্তু যেগুলোতে কোনো দ্বিমত নাই, এগুলো সবাইকে করতে হবে। তার ভিতরে একটি হচ্ছে, আপনি যখন নামাজের মধ্যে সূরা কেরাত পড়বেন, দোয়া পড়বেন, সবগুলো শান্ত শিষ্টভাবে পড়া, ধীর স্থিরভাবে পড়া, তারতিল সহকারে পড়া, এটা আমাদের নবীর একটা সুন্নাত। এতক্ষণ সুন্নাতের গুরুত্ব বলেছিলাম না, এ একটা সুন্নাত জেনে নেন, নামাজ শান্ত শিষ্টভাবে পড়া এটা একটা সুন্নাত। সুনানে নাসাইর হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকতাউ কিরাআতাহু। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন তখন তিনি কেরাতের প্রত্যেক আয়াতের পরপর থেমে থেমে অক্ফ করে তারতিল সহকারে পড়তেন। তাহলে নামাজের মধ্যে যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন তখন প্রত্যেক আয়াতের পরপর থেমে থেমে অক্ফ করে পড়াটা একটা সুন্নাত। কিভাবে পড়বেন তার বিশ্লেষণ আমাদের নবী করেছেন। দেখেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন সূরা ফাতিহা পড়ার সময় বলতেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুম্মা ইয়াকিফু। তিনি আয়াত বলার পরে সুম্মা ইয়াকিফু অক্ফ করতেন। আর রহমানির রহিম, সুম্মা ইয়াকিফু, আর রহমানির রহিম বলে অক্ফ করতেন। মালিক ইয়াউমিদ্দিন, সুম্মা ইয়াকিফু, মালিক ইয়াউমিদ্দিন বলে তারপরে অক্ফ করতেন। এখানে আমি এশা সালাত জামাতে পড়াইছি, আমার পিছনে পড়েছেন কে কে? হাত তোলেন, কে কে পড়েছেন? আপনারা পড়েছেন না? আপনারা কি লক্ষ্য করেছেন আমি প্রত্যেক আয়াতের পর পর থামছি? খেয়াল করছেন? কিন্তু আমাদের দেশের আলেম ওলামার অধিকাংশই প্রত্যেক আয়াতের পর পর থামে না। যদি না থামে নামাজ বাতিল, আমি এটা বলছি না, কিন্তু একটা সুন্নাত ছেড়ে দেওয়া হয়। নবী প্রত্যেক আয়াতের পর পর থামতেন। এখন প্রশ্ন, না থামলে সমস্যা কি? অনেকেই সুন্নাত মানার ক্ষেত্রে কথা বলে, এই সুন্নাতটা মানলাম না, এটা একটা সুন্নাত, না মানলে হইবে কি? কি হবে? তা আমি আপনাকে আর একটা হাদিস দিই, তাহলে বুঝতে পারবেন। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী হাদিস নাম্বার 764। হাদিসটা অত্যন্ত চমৎকার, সবাই মুখস্থ করে নিয়ে যাবেন। আমার সাথে সবাই কথা বলেন। সূরা ফাতিহা কোরআনের জননী বা কোরআনের মা। সূরা ফাতিহায় মোট আয়াত কয়টি জানেন আপনারা? 7টি। কয়টি বলেন? 7টি। এই যে 7টা আয়াত আছে না, প্রত্যেক আয়াতের পরপর অক্ফ করে পড়া, এটা একটা সুন্নতি আমল। যদি পড়েন আপনার কি উপকার হবে এই হাদিসের মধ্যে উল্লেখ করা আছে। হাদিসটা বড়, তার আমি আংশিক মূলটা আপনাকে বলছি। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, قال الله تعالى, আল্লাহ তাআলা বলেছেন, قال الله تعالى, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, এই শব্দটা যে হাদিসের মধ্যে থাকে, আল্লাহ করেছেন, এই শব্দটা যে হাদিসের মধ্যে থাকে, এই হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। কি বলা হয়? হাদিসে কুদসি। হাদিসে নববীর চাইতে হাদিসের কুদসির মর্যাদা কম না বেশি? বেশি। এখন যে হাদিসটা বলছি, হাদিসটা কুদসি, সবাই খেয়াল করে শুনবেন, স্পেশালি মসজিদের ইমাম যারা, স্পেশালি যারা আলেম, তারা একটু মনোযোগ দিয়ে শোনেন। যখনই বান্দা সালাতের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পরে বলে ইজা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পরে সূরা ফাতিহার প্রথম আয়াতটা পড়ে। প্রথম আয়াতটা সবাই আমার সামনে পড়েন, পড়েন, পড়েন আলহামদুলিল্লাহ। অর্থ কি জেনে নেন? সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক কার জন্য? এই যে আল্লাহর প্রশংসা করলেন না, এই আয়াতটা আপনি পড়ছেন, পড়ার পরে সাথে সাথে আর এক আয়াতে যাবেন না, থেমে যাবেন। কেন থামবেন? হাদিসের পরের অংশ শোনেন। বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে, আল্লাহ ওই বান্দার উপর, আল্লাহ ওই বান্দির উপর, আল্লাহ ওই মুসল্লির উপর এত খুশি হন, এত খুশি হন, আল্লাহ আরো সে থেকেই বলেন হামিদানি আবেদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ আপনাকে কয়বার বলেছেন আমার বান্দা আমার প্রশংসা করেছে? তার মানে বান্দার উপর আল্লাহ খুশি না বেজার? আপনার উপর আল্লাহ খুশি হোক না বেজার হোক, আপনি কি চান? তাহলে আপনি আয়াতের পরে থেমে যাবেন। কেন? থামলেই বলবে আমার বান্দা আমার প্রশংসা করেছে। কত চমৎকার কথা। আমি আরো একটু বুঝাই বলি। আমি মাদারীপুর থেকে এসেছি, আসার পরে যখন এখানে নাস্তা করলাম, আমাকে দুই তিনজন প্রশ্ন করেছে, আপনি কি একা এসেছেন না কেউ আসছে? আমি বলছি একা। তো ধরেন উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলছি, আমার সাথে উনি আসছে মনে করেন। তো এই চাচা জিজ্ঞেস করলেন আপনার কি হয়? তাই আমি বললাম চাচা। ইনি আবার জিজ্ঞেস করেছেন আপনার কি হয়? আমি বললাম আমার চাচা। আমার শব্দটা কি সবাই বোঝা যাচ্ছে তো? প্রথমে কি বলেছি? চাচা। তারপরে কি বলেছি? আমার চাচা। বলেন তো কোনটা বেশি আপন? কোনটা বেশি আপন বলেন? তাহলে যে লোকটা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ে, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার প্রশংসা করেছে, আল্লাহ বান্দাকে কত আপন করে নেয়। সুবহানাল্লাহ। কি আপনি চান না আল্লাহ আপনার উপর খুশি থাকুক? তাহলে সূরা ফাতিহা কি তারাবির নামাজের মতো এক টানে পড়বেন? থেমে থেমে প্রত্যেক আয়াতের পর পর পড়বেন। আচ্ছা, এরপরে যখন বান্দা বলে আর রহমানির রহিম, আল্লাহ হলেন পরম করুণাময়, এই আয়াতটা যখন বান্দা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করেছে। সুবহানাল্লাহ। এখানেও আল্লাহ শব্দটা কয়বার বলেছেন? আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমার শব্দটা কয়বার? দেখছেন আপনাকে কত ভালোবাসে। তারপরে যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হলেন বিচার দিবসের মালিক, এই আয়াতটা যখন বান্দা বলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাজ্জাদানি আবেদি, আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। কয়টা আয়াত গেছে? কয় আয়াত গেল? তিন আয়াত। কয় আয়াত গেছে? সূরা ফাতিহা মোট আয়াত কয়টা? সাতটা। পরের চারটা দেখেন, চতুর্থ নম্বর আয়াত যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটা যখন বান্দা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এই আয়াতটার অর্ধেক হলো আমার, অর্ধেক আমার বান্দার। ওয়ালি আবদি মা সাআলা, বান্দার অর্ধেকের মধ্যে বান্দা যা চায় আমি আল্লাহ তাই তাকে দিয়া দিব। সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহার চতুর্থ নম্বর আয়াতটাকে আল্লাহ দুই ভাগে ভাগ করছেন, প্রথম অংশ আল্লাহর, পরের অংশ বান্দার। এখন কোন অংশ আল্লাহ? ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনার ইবাদত করি। আপনার মানে কে? জোরে বলেন, আপনার মানে কে? আমরা কার ইবাদত করি? এই অংশটুকু আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনার কাছে সাহায্য চাই। সাহায্য কি আল্লাহর জন্য চাই না আমাদের জন্য চাই? তে অংশ কার, আল্লাহর না বান্দার? বান্দার। এই যে তাহলে 7টা আয়াত না, প্রথম 3.5 আয়াত কার সম্পর্কে গেল? আল্লাহ সম্পর্কে। এবার পরের 3.5 আয়াত কার সম্পর্কে হবে? বান্দা সম্পর্কে। সূরা ফাতিহাকে আল্লাহ দুই ভাগে ভাগ করে, প্রথম অংশ আল্লাহ নিয়েছেন, দ্বিতীয় অংশ বান্দাকে দিয়েছেন। আল্লাহ এবং বান্দার মধ্যে একসাথে বন্ধন স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, পরের আয়াতগুলো কি আপনারা পারেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পারেন না? পড়েন তো আমার সাথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল সঠিক রাস্তা দেখান। এই আমি একবার সরল সঠিক রাস্তা চাইলাম, আমার চাওয়া শুরু হয়ে গেছে। তারপরে হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা আমাদেরকে দেখান যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন। তারা কারা? নবীগণ। তারা কারা? সিদ্দিকগণ। তারা কারা? শহীদগণ। তারা কারা? সালেহগণ। তাদের পথ আমাদেরকে দেখান। বলেন, এই সিদ্দিক, শহীদ, নবী তারা কি জান্নাতে গেছে না জাহান্নামে? তাহলে তাদের পথে যদি কেউ আল্লাহ চলায় তারা কোথায় যাবে? জান্নাতে। জান্নাতের রাস্তা চাইতেছে। তারপরে বলছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি, যাদের উপর আপনি রাগ করে আছেন তাদের পথে আমাদেরকে চালাবেন না, যারা পথভ্রষ্ট তাদের পথে আমাদেরকে চালাবেন না। মাগদুব কারা? তারা হলো ইহুদি। দল্লিন কারা? তারা হলো খ্রিস্টান। তার মানে আমরা সূরা ফাতিহার মধ্যে বলছি আল্লাহ আমাদেরকে ইহুদিদের রাস্তায়ও চালাবেন না, খ্রিস্টানের রাস্তায়ও চালাবেন না, আমাদেরকে চালাবেন নবী রসুলদের রাস্তায়। বলেন আলহামদুলিল্লাহ। দল্লিন বলে সূরা ফাতিহা শেষ হয়ে যায়, তাই না? শেষ। এই সবাই খেয়াল করে শোনেন, যারা বাড়িতে আছেন মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন। আপনার নামাজের মধ্যে সূরা ফাতিহা দল্লিন পড়া শেষ। এরপরে আমরা কি বলি? আমিন। আমিন মানে কি? আল্লাহ কবুল করেন। কি কবুল করবেন? আমি নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে যা চাইছি তা কবুল করেন। এই জবাবে আল্লাহ বলেন হাযা লিআবদি, এই অংশগুলো হলো আমার বান্দার। ওয়ালি আবদি মা সাআলা, বান্দা আর বান্দি তার অংশে যা চাইলো আমি আল্লাহ তাই তার জন্য নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ। একটু খেয়াল করেন, আমার দিক তাকায় শোনেন, খেয়াল করেন। সূরা ফাতিহা মোট আয়াত কয়টা? 7টা। প্রত্যেক আয়াতের পর পর আল্লাহ জবাব দিয়েছেন না দেন নাই? এখন আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ কি জবাব দিবে? কি মানে আমার কথা বুঝেন নাই আপনারা? আমি তখন তারাবি নামাজ পড়তে চাই, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ জবাব দিবে? দিবে না।
না, টাইম পাবে এটা বলা যাবে না। আল্লাহ পারেন, আল্লাহ পারেন, কিন্তু করবেন না। আপনি যদি সময় নাও দেন, আল্লাহ পারেন, আমি পারেন না এই কথা বলি নাই, পারে কিন্তু করবে না। বুঝতে পেরেছেন আপনারা? তাহলে আমরা এখন থেকে সূরা ফাতিহা প্রত্যেক আয়াতের পর পর থেমে যেতে তো রাজি আছি তো ইনশাআল্লাহ? আচ্ছা, এবার সুন্নাত অনুযায়ী আমল করা বর্তমান জমানায় সহজ না কঠিন? হ্যাঁ, সহজ না কঠিন? কঠিন। কারণ বর্তমান সময়টা হলো বেদাতের সময়, বর্তমান সময়টা হলো শিরকের সময়। শুধুমাত্র হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা যে শিরকের সাথে জড়িত তা না, বাংলার জমিনে অনেক মুসলমান কবরকে সেজদা দেয়, এমন লোক আছে না নাই? তারা নিজেদেরকে মুসলমান দাবি করে না? করে তো। বাংলার জমিনে সুন্নাতের বিরোধিতা করে, বেদাত অনুযায়ী আমল করে এমন লোক অভাব নাই। এই বেদাতের জমানায় কেউ যদি সুন্নাত অনুযায়ী